আসসালামু আলাইকুম। যে কারখানায় ঢুকলাম, কাজ চলতেছে। কি করতেছেন?
এই তো কাঠ ফ্রেম।
কাঠ ফ্রেমের কাজ করতেছেন?
জি
বিস্তারিত বলবেন কেমনে কি?
হ্যাঁ, ফ্রেম বানাচ্ছি। এটা হলো আপনার মেডিকেলের, এগুলো দেওয়া গেছে অনেক দূরে, টাঙ্গাইলের।
হুম, টাঙ্গাইলে না?
হ্যাঁ, এটাকে বলা হয় কাঠ ফ্রেম।
আচ্ছা আচ্ছা, কাঠ ফ্রেম। হ্যাঁ,
আর এর অপর নাম হলো আপনার ঘুডি, ঘুডি টাইপের হবে।
গুড্ডি গুড্ডি গুড্ডি।
হ্যাঁ, ঘুডি টাইপের হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রথম তো এটা আমি মনে করেন সুন্দর করে মাইকটা সাইজ করে নিলাম।
জি।
সাইজ করে আপনার দুই পাশে আমাদের সুবিধার জন্য, কাজের সুবিধার জন্য আমি এটাকে বলা হয় তার কাটা, তার কাটা গেঁথে নিলাম, দেখা গেছে।
হুম হুম,
এরপরে আমি এটাকে ফ্রেম বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা। ওগুলা কি ওগুলা কি কাপড় লাগাইছেন নাকি?
এটাকে হ্যাঁ, এটার ভিতরেই দেখা গেছে কাপড় লাগাইতে হবে।
হুম হুম,
এবারে দেখা গেছে আমি ফ্রেমটা বানালাম, ফ্রেম বানায়া এটাকে কি বললাম, কমপ্লিট করলাম।
আচ্ছা আচ্ছা
এটা যেরকম এরকম থাকবে, এরকম থাকবে।
আচ্ছা। তো আপনি একটু কাপড় লাগায় দেখাইতেন কিভাবে কাপড় লাগায়।
এটা কাপড় লাগাচ্ছি, এবারে দেখা গেছে।
ওটা লাগানো তো আছে, তো তো লাগানো তো দেখি নাই, একটু লাগাইয়া দেখাইতেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবো। এ লোক আপনার, হ্যাঁ, এটা লোক আপনার, এটা কাপড়, ঠিক আছে, খুব ভালো কাপড়, দামি কাপড়।
অনেকগুলা অনেকগুলা ফ্রেম বানাইছেন, অনেকগুলা কাপড় লাগানো আছে। জি জি জি। কাপড় কি কাপড় এটা?
এটা লোক আখি।
আখি আখি এটা কি কাপড়ের না?
হ্যাঁ,
আখি তো বুঝলাম, এ পলিস্টার নাকি?
একটা লোক, হ্যাঁ, এটা পলিস্টার। এগুলি দেখা গেছে খুব কোয়ালিটিফুল কাপড়টা।
পলিস্টার, হ্যাঁ।
এটা মনে করেন আপনি ভিজলেও কিছু হয় না, ঠিক আছে, নষ্ট হয় না।
আচ্ছা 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 আচ্ছা।
এটা লোকা ভালো মানের কাপড়।
হুম হুম।
আর আমি এই যে কাপড়টা লাগাচ্ছি, এতে দেখা গেছে আপনার, আমি আগে ফ্রেমটা দেখা গেছে কেটে নিলাম, সাইজটি কেটে এরপরে আপনার বিশেষ করে ওইটাকে ফ্রেম বানালাম।
জি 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 জি। দেখেন কিভাবে কাপড় লাগাইতেছে।
ফ্রেম বানায় আমি গেলাম কাপড়ে, ফ্রেমে কাপড় লাগাচ্ছি। এবারে দেখা যাচ্ছে এটা ভিতরে প্রিন্টিংয়ের করার জন্য আমাদের সব আছে।
এটার উপরে আবার ছাপা হবে নাকি?
হ্যাঁ, এটার ভিতরে ছাপা হবে, এটার ভিতরে ছাপা হবে।
আচ্ছা আচ্ছা। হুম।
ছাপা বসার পরে
তো ছাপার ছাপার কাজটাও দেখেন নাকি?
এটা, হ্যাঁ দেখাবো, অবশ্যই দেখাবো।
কবে দেখেন এটা? এখন তো মনে হয় ছাপবেন না আপনারা, পরে কাজ কমপ্লিট করার পর।
না, এটা কমপ্লিট করার পরে এবারে দেখা গেছে ফ্রেম করে কমপ্লিট করে বানায় এরপরে মনে করেন এর মাঝখানে আরো ছুটি বসবে, হ্যাঁ মাঝখানে কাঠি বসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি। ও, মাঝখানে আবার একটা কাঠি বসবেন। আচ্ছা আচ্ছা
ওই কাঠি বসানোর পরে দেখা গেছে আমাদের ছাপার কাজটা শুরু হবে।
আচ্ছা আচ্ছা।
আমি এটা আপাতত কাপড় লাগাচ্ছি, কাপড় লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখা গেছে খুব সুবিধার জন্য এটাকে কেমনে গুটি করা হয় আর এটা কেমনে লাগানো হবে সেটা আমি দেখাচ্ছি আপনাকে।
হুম হুম হুম।
আমি ছোট ছোট বোমা কাটা নিয়ে নিলাম। এটা ছোট একটা তার কাটা, এগুলো দেখা গেছে কোয়ালিটি বল, এটা খুব বেটার দেখা গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা দিলে দেখা গেছে অনেকদিন থাকে, কিছু হয় না।
এটা কি তোপকাটা, তোপকাটা বলে নাকি?
হ্যাঁ, এটাকে তোপ কাটা বলা হয়।
এই যে তোপকাটা, এই যে এই তোপকাটা দিয়ে তারা এই কাপড়ে ফ্রেমে এটা লাগাইতেছে, এই যে তোপকাটা।
হুম, আমি যে টান করে দিয়ে দিলাম, ঠিক আছে। উঠলে দেখা গেছে আমাদের প্রিন্টিংয়ের জন্য সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা,
এটাই আবার আমার নাম ওসমান গনি,
আপনার আপনার নামটা কি? ওসমান গনি। আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে কাজ করেন?
আমি এখানে আছি পনেরো বছর যাবত।
পনেরো বছর ধরে। আচ্ছা, তাহলে আপনার সব তো জানাশোনাই আছে ভালো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এখন সব ধরনের কাজ করেন নাকি?
জি, এভরিথিং।
আচ্ছা, যেমন বলবেন কি কেমন কেমন ধরনের কাজ করেন?
এটা হলো এই ফ্রেম আমার কমপ্লিট ফুল, এটাকে ফ্রেম বলা হয়, ঠিক আছে।
আচ্ছা,
এটাই এমনি লাগানো হবে, এগুলি দেওয়া আছে, এটাকে বলা হয় গুডি, ঠিক আছে।
গুড্ডি গুড্ডি। আচ্ছা
চারদিকে স্কোয়ার, এটাকে গুডি বলা হয়।
আচ্ছা, এটার এটার ডিজাইনটা কোথায় এটা?
আমাদের কাজটা এমনি থাকবে। এটা ডিজাইন আছে, এগুলি দেওয়া আছে। আমি এটা আপনার ডাইসটা আরও কমপ্লিট করা বাকি আছে।
জি জি জি, হুম হুম, আচ্ছা,
এগুলি আমি যেটা করা আছে, ঠিক আছে, ওইটা আপনি দেখাচ্ছি। এই লোক আমাদের এটা ডাইসটা, এই লোকা ডাইস, এটাকে বলা হয় আপনার ফ্রেম।
জি জি জি, ফ্রেম। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো স্ক্রিন প্রিন্ট, প্রিন্টের ফ্রেম, এটা দিয়ে আমরা প্রিন্ট করবো।
হুম হুম,
নামগুলো দেওয়া আছে, আমরা এখানে মনে করেন বসাবো, ঠিক আছে। আমাদের এই লোগো ফ্রেমটা আমরা এটাই প্রিন্ট করবো এখানে।
মানে এইটা ওটাতে যে বসবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
আর হলো আমাদের ছোট কারখানা, এগুলি দেওয়া গেছে, প্লিজ থাকবেন।
তো আপনি বললেন না ওই যে কি কি ধরনের কাজ করেন আপনারা?
আমরা এখানে দেয়া গেছে আপনার আমাদের সম্পূর্ণ কাজ লগা স্কুল কলেজ, ঠিক আছে, উঠলে মেডিকেল সম্পূর্ণ নিয়ে।
জি, হুম, তা আপ
আর আমাদের কাজ লগা ব্যানার ফেস্টন এগুলি দেয়া গেছে আপনার।
হুম, ওই যে মহাজন আসতেছে, মহাজন, ওনার নাম আবু তাহের, উনি মহাজন। তারপর
তারপর দেখা গেছে আমরা এভরিথিং দেখা গেছে আল্লাহর রহমতে সব কাজই করা হয় আমাদের।
আচ্ছা, এটা কত পিস নিছেন?
এটা তিনশো পিস অর্ডার নিস।
তিনশো পিস।
জি,
এর সাইজটা কি?
এটা হলো দুই দুই স্কোয়ার।
স্কোয়ার দুই দুই।
জি,
ওই যে মহাজন বসে রয়েছে, আসছে এখন মনে হয় নামাজ পড়া। এই যে ওনারা ফেস্টুন এখনো বানাইতেছে, ফেস্টুন বানানো দেরি, কাপড় লাগাইতে অবশ্য বলছিল কাপড় লাগাইবো, মানে প্রিন্ট প্রিন্ট আপনারা কবে করবেন?
তো কালকে তো শুরু করবো।
কালকের থেকে প্রিন্ট শুরু করবেন?
ইয়েস।
আশা করি প্রিন্টের ভিডিওটা মনে করেন এখন করতে পারতাছি না, ওনারা কাপড় কাপড় লাগাবে, তারপরে মনে হয় ডাইস, এটা মনে হয় পপুলার, যে পপুলার পপুলার আইডিয়া, ওনার স্ক্রিন প্রিন্টের কারখানা। এখানে সকল ধরনের প্রিন্টিংয়ের কাজ করা হয়। তিনশো পিস অর্ডার নেওয়া হয়েছে, কাপড় লাগাইতেছে।
এক হাজার দুই হাজার করা হয় ভাই।
আচ্ছা, এক হাজার দুই হাজার অর্ডার নেন আপনারা?
জি জি
আচ্ছা আচ্ছা। মা কতগুলো তৈরি করে ফেলেছে দেখছো। এটা বিভিন্ন ধরনের মানে সাইজের অর্ডার নেওয়া হয়েছে নাকি?
জি
মানে যে কোনো অর্ডার, যে কোনো সাইজে অর্ডার দিলে আপনারা নিয়ে কাজ করতে পারেন।
হ্যাঁ, দুই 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 তিন তিন পাঁচ পাঁচ দশ দশ পনেরো এরকম এভরিথিং দেখা গেছে।
আচ্ছা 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 আচ্ছা
বিলবোর্ড, সাইনবোর্ড সব কিছু করা হয়।
আচ্ছা আচ্ছা। তা আপনাদের এখানে ঠিকানাটা কি বলবেন? মানে
ঢাকা কামরাঙ্গীরচর
ঢাকা কামরাঙ্গীরচর বাদশাহ স্কুল।
বাদশাহ স্কুল। জি, আমাদের কারখানার ঠিকানা এটা।
আচ্ছা, কারখানার ঠিকানা এটা। আচ্ছা
কাঠ শো করো না,
জি, হ্যাঁ
কাঠ।
কিছু বলছেন?
হ্যাঁ, আমাদের কাঠ আছে, কাঠ শো করতে পারেন।
আচ্ছা আচ্ছা, কাঠ, কাঠ কোথায় কাঠ?
আছে এখানে আপনার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
হাত।
আচ্ছা, এই যে এটা আপনাদের কাঠ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এটা কাঠ।
জি,
আর এদিকে কি ভাই, এদিকে এই যে এদিকে যে এগুলো পড়ে রয়েছে ইন্টারনেট, তারপর
এটা আমাদের টেবিল। আর এটা লোক দেখা গেছে আমরা এটাকে প্রিন্ট করছিলাম ইন্টারনেটের, দেখা যাচ্ছে এটা লোক আপনার পজিটিভ।
হুম আচ্ছা আচ্ছা, এই এই পেপারের নামটা কি ভাই?
হ্যাঁ, এগুলো দেখা গেছে লোক আপনার এটা পজিটিভ বলা হয়। এর ভিতরে দেখা যাচ্ছে এটা দিয়ে আমরা দেখা গেছে ডাইসটা কমপ্লিট করা হয় আমাদের এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে কমপ্লিট করার পরে দেখা গেছে আমরা দেখা গেছে ফ্রেমে বাইর করে এরপরে কাজটা শুরু করি।
তাহলে ভাই এই পর্যন্ত আপনার সাথে কথাবার্তা, যখন প্রিন্টিংয়ের প্রিন্ট করবেন তখন আমাকে বললেন কেমনে কি, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই আপনাকে জানাবো, আমরা কালকে শুরু করব।
তো আসসালামু আলাইকুম, আপনার সাথে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।